টেলিপাড়ায় অর্ণব ইপ্সিতা জুটি সম্পর্কে সকলেই জানে। আলোছায়া সিরিয়ালে বৌদি চরিত্রে ছিলেন ইপ্সিতা মুখোপাধ্যায় আর দেওরের চরিত্রে ছিলেন অর্ণব বন্দ্যোপাধ্যায়। তবে বাস্তবে তাদের মন দেওয়া নেওয়া হয়ে গিয়েছিল, তাই আইনি বিয়েটাও সেরে ফেলেছিলেন দুজনে। কথা ছিল শীঘ্রই সামাজিক বিয়েটাও করবেন, কিন্তু সেটা আর হলো না। বিচ্ছেদের পথে অর্ণব ইপ্সিতা। কর্মসূত্রে আলাপ, সেই থেকেই প্রেম। এরপর দিদি নাম্বার ওয়ানের মঞ্চেই প্রেমের খবর ফাঁস হয়। তারপর 2022 সালের জানুয়ারি মাসে আইনি বিয়ে সারেন দুজনে। কিন্তু কিছুদিন পর সমস্যা শুরু হয়। যদিও সেবার ভুল বোঝাবুঝি মিটিয়ে আবারও সব ঠিকঠাক হয়ে গিয়েছিল, কিন্তু এবার আর সেটা হলো না। বিবাহ বিচ্ছেদের গুঞ্জন ছিল, সেই খবরেই শিলমোহর দিলেন খোদ অভিনেতা। সংবাদ মাধ্যমের কাছে অভিনেতা অর্ণব বন্দ্যোপাধ্যায় জানান, খবরটা সত্যি, আমাদের ডিভোর্সটা হচ্ছে। আগেও একবার আমাদের ছাড়াছাড়ি হয়েছিল, সেবার চেষ্টা করেছিলাম, সব ঠিক হয়েছিল, কিন্তু আর হলো না। ডিভোর্স ফাইনাল হয়ে গিয়েছে। এ মাসেই আমরা আইনিভাবে একে অপরের থেকে আলাদা হয়ে যাব। কিছুদিন পরেই মামলার শেষ শুনানি হবে। আইনি সামাজিক বিয়ে নিয়ে জিজ্ঞেস করা ইপ্সিতা বলেছিলেন, আইনি বিয়ে তো হয়েই গিয়েছে, সামাজিক বিয়ের দিনক্ষণ এখনও কিছু জানি না। আগের অভিজ্ঞতা থেকে মনে হয়েছে নিজেকে সম্পূর্ণ তৈরি করেই সামাজিক বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত, এটা যেন কখনো একটা বাড়তি চাপ না হয়ে যায়। প্রসঙ্গত, অর্ণব ইপ্সিতার মাঝের দাম্পত্যের সমস্যা আগেও একবার হয়েছিল। সেই সময় শোনা গিয়েছিল পরকীয়ায় মেতেছিলেন অভিনেতা, যার জেরেই ঝামেলার সৃষ্টি হয়। এরপর সব ঠিক হয়ে যায়। জামাই ষষ্ঠীতেও দেখা গিয়েছে অভিনেত্রীর পরিবারের তরফ থেকে আপ্যায়ন করা হয়েছিল, কিন্তু তারপরেই বিচ্ছেদের খবর আসে মন খারাপ ভক্তদের। টেলিপাড়ায় অর্ণব ইপ্সিতা জুটি সম্পর্কে সকলেই জানে। আলোছায়া সিরিয়ালে বৌদি চরিত্রে ছিলেন ইপ্সিতা মুখোপাধ্যায় আর দেওরের চরিত্রে ছিলেন অর্ণব বন্দ্যোপাধ্যায়। তবে বাস্তবে তাদের মন দেওয়া নেওয়া হয়ে গিয়েছিল, তাই আইনি বিয়েটাও সেরে ফেলেছিলেন দুজনে। কথা ছিল শীঘ্রই সামাজিক বিয়েটাও করবেন, কিন্তু সেটা আর হলো না। বিচ্ছেদের পথে অর্ণব ইপ্সিতা। কর্মসূত্রে আলাপ, সেই থেকেই প্রেম। এরপর দিদি নাম্বার ওয়ানের মঞ্চেই প্রেমের খবর ফাঁস হয়। তারপর 2022 সালের জানুয়ারি মাসে আইনি বিয়ে সারেন দুজনে। কিন্তু কিছুদিন পর সমস্যা শুরু হয়। যদিও সেবার ভুল বোঝাবুঝি মিটিয়ে আবারও সব ঠিকঠাক হয়ে গিয়েছিল, কিন্তু এবার আর সেটা হলো না। বিবাহ বিচ্ছেদের গুঞ্জন ছিল, সেই খবরেই শিলমোহর দিলেন খোদ অভিনেতা। সংবাদ মাধ্যমের কাছে অভিনেতা অর্ণব বন্দ্যোপাধ্যায় জানান, খবরটা সত্যি, আমাদের ডিভোর্সটা হচ্ছে। আগেও একবার আমাদের ছাড়াছাড়ি হয়েছিল, সেবার চেষ্টা করেছিলাম, সব ঠিক হয়েছিল, কিন্তু আর হলো না। ডিভোর্স ফাইনাল হয়ে গিয়েছে। এ মাসেই আমরা আইনিভাবে একে অপরের থেকে আলাদা হয়ে যাব। কিছুদিন পরেই মামলার শেষ শুনানি হবে। আইনি সামাজিক বিয়ে নিয়ে জিজ্ঞেস করা ইপ্সিতা বলেছিলেন, আইনি বিয়ে তো হয়েই গিয়েছে, সামাজিক বিয়ের দিনক্ষণ এখনও কিছু জানি না। আগের অভিজ্ঞতা থেকে মনে হয়েছে নিজেকে সম্পূর্ণ তৈরি করেই সামাজিক বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত, এটা যেন কখনো একটা বাড়তি চাপ না হয়ে যায়। প্রসঙ্গত, অর্ণব ইপ্সিতার মাঝের দাম্পত্যের সমস্যা আগেও একবার হয়েছিল। সেই সময় শোনা গিয়েছিল পরকীয়ায় মেতেছিলেন অভিনেতা, যার জেরেই ঝামেলার সৃষ্টি হয়। এরপর সব ঠিক হয়ে যায়। জামাই ষষ্ঠীতেও দেখা গিয়েছে অভিনেত্রীর পরিবারের তরফ থেকে আপ্যায়ন করা হয়েছিল, কিন্তু তারপরেই বিচ্ছেদের খবর আসে মন খারাপ ভক্তদের।